হে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনি জানতে চলেছেন ডেইলি 400 থেকে 500 টাকা ইনকাম করার উপায়। কয়েকটি উপায় আমি আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে, উপকৃত হবেন। আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে তারাও এই সম্পর্কে জানতে পারে। তো আর বেশি কথা না বাড়িয়ে সো let's begin. চাইলে আপনার ধৈর্য দরকার এবং পরিশ্রম দরকার। তো কয়েকটি উপায় আমি আপনাদের জানাবো, জাস্ট এই উপায়গুলো আপনারা ঘাটাঘাটি করলে ভালো টাকা ইনকাম করতে পারবেন। Number 1, blogging. Blogging করা নিজের এবং অভিজ্ঞতার সকলের কাছে একটি গণমাধ্যম। আপনি নিজের যোগদানে প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা সময় ব্লগিং করে প্রতিদিন ভালো টাকা ইনকাম করতে পারবেন। ব্লগিংয়ের মাধ্যমে টাকা ইনকাম করার জন্য আপনাকে একটি অনলাইন ব্লগ তৈরি করতে হবে। আপনার ব্লগের একটি নিশ বা টপিক সিলেক্ট করতে হবে। খাবার, লাইফস্টাইল, প্রোডাক্ট রিভিউ, খেলাধুলা, প্রযুক্তি ইত্যাদি বিষয়ে আপনি ব্লগ বানাতে পারেন। ওয়ার্ডপ্রেস অথবা ব্লগার একটি ব্লগিং প্ল্যাটফর্ম ব্যবহার করে ব্লগ তৈরি করতে হবে। তারপর আপনার ব্লগে প্রতি সপ্তাহে 3 থেকে 4টি ভালো আর্টিকেল পাবলিশ করতে হবে। আপনার ব্লগে গুগল সার্চ কনসোলে জমা দিন। যখন আপনার আর্টিকেলগুলো বের হবে তখন গুগল অ্যাডসেন্স এর জন্য আবেদন করতে পারবেন। গুগল অ্যাডসেন্স আপনার ব্লগকে সার্চ করতে ব্লগের আর্টিকেল বিজ্ঞাপন দেখতে পারবেন। এই বিজ্ঞাপনগুলো যখন ক্লিক করবে তখন আপনার গুগল অ্যাডসেন্স টাকা জমা হতে থাকবে। আপনার ব্লগে ভিজিটরের মেম্বার যত বেশি হবে, ব্লগ থেকে ইনকাম তত বেশি হবে। তবে একটি ভিজিটর ব্লগ থেকে 400 থেকে 500 টাকা ইনকাম করা এটা ভালো কিছু নয়। যদি ব্লগে কেমন লিখিত লেখার বিষয়ে ভালো জ্ঞান এবং পূর্ব অভিজ্ঞতা থাকে তাহলে খুব ভালো আর্টিকেল আপনি আপনার মোবাইলের মাধ্যমে ব্লগিং করে খুব অ্যাডসেন্সের মাধ্যমে 5000 টাকা ইনকাম করতে পারেন। নাম্বার 2, অনলাইন কেন্দ্র বিক্রয় বা অনলাইন কোর্স বিক্রয়। অনলাইন প্রকাশ করা আপনার বেসিক ইনকামের একটি অ্যাকাউন্ট হতে পারে। যদি আপনার কোনো নির্দিষ্ট বিষয়ে কোনো ভালো জ্ঞান থাকে, আপনি যদি কোনো নির্দিষ্ট বিষয়ে এক্সপার্ট হয়ে থাকেন, সেই বিষয় নিয়ে আগে বিভিন্ন টিউটোরিয়াল তৈরির অভিজ্ঞতা আপনার থাকতে হবে, ঠিক আছে। এছাড়া আপনি যদি একবার নিজের শ্রম দিয়ে একটি অনলাইন গঠন করেন তাহলে পরবর্তী কয়েক বছর নতুন লোকদের কাছে পেতে পারেন। ব্রাদার, সঠিক প্ল্যাটফর্ম এবং মডেলিং প্রযুক্তির সাহায্যে আপনার সংবাদের প্রচারণা চালাতে হবে যাতে আপনি অনলাইনে জানতে পারেন। আপনি যদি অনলাইনে 500 টাকা ইনকাম করার উপায় খুঁজছেন তাহলে অনলাইন কোর্স বিক্রি দুর্দান্ত এবং কার্যকরী মাধ্যমে আমরা বলতে পারি। Number 3, affiliate marketing. Affiliate marketing online থেকে অর্থ যথেষ্ট লাভজনক এবং লাভজনক একটি পদ্ধতি। এই পদ্ধতিতে আপনি বিভিন্ন কোম্পানির পণ্য বা পরিষেবার প্রচার করতে পারেন, আরামে টাকা ইনকাম করতে পারেন। অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য আপনার নিজের কোনো প্রোডাক্ট বা পণ্য তৈরি করতে হবে না। আপনাকে বিভিন্ন বিকাশ, ই কোর্স ব্যবসায়ের প্রতিষ্ঠান প্রোডাক্টের প্রচার করতে হবে। যখন আপনি আপনার মাধ্যমে পণ্যগুলি কিনবেন তখন বিক্রি করবেন, এর মাধ্যমে আপনার নির্দিষ্ট মন্তব্যের জন্য ইনকাম করতে পারবেন। অ্যাফিলিয়েট মার্কেটিং এর জন্য আপনি গঠন সোশ্যাল এলাল পেজ, ওয়েবসাইট বা ব্লগ এবং টিউব ভিডিও ব্যবহার করতে পারবেন। বিভিন্ন অনলাইন পণ্য কেনাবেচার ওয়েবসাইটের অধিভুক্ত প্রোগ্রাম আপনাকে যুক্ত হতে হবে। আপনার পছন্দ মতো বিভিন্ন প্রোডাক্টের লিঙ্ক সংগ্রহ করতে হবে যেগুলো আপনি আপনার অডিয়েন্সের কাছে প্রচার করবেন। FAF modding এর দ্বারা আপনি ভোটে 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনার কল অডিয়েন্স একটি ইউটিউব ভিডিও, ফেসবুক পেজ করে থাকে তাহলে এই পদ্ধতিতে আপনি 5000 টাকা ইনকাম করতে পারবেন। Okay, number 4, content writing.
বাড়িতে বাড়িতে বসে 500 টাকা আয় করার জন্য কন্টেন্ট রাইটিং একটি সহজ উপায়। যদি ভালো লেখালেখির আপনার মতামত থাকে বা অভিজ্ঞতা থাকে, উচ্চমানের এবং এসইও অপটিমাইজ করা আর্টিকেল লিখতে পারেন, তাহলে বিষয়বস্তু লেখার কাজটি করে আপনি ক্লিক করে টাকা ইনকাম করতে পারবেন। বর্তমান সময়ে বিভিন্ন ব্লগ বা ওয়েবসাইটের মালিকরা তাদের ব্লগ আর্টিকেল লেখার জন্য আর্টিকেল রাইটার খুঁজে থাকেন। এছাড়া একজন আর্টিকেল এক্সপার্ট রাইটার হিসেবে অনলাইন ফ্রিল্যান্সিং মার্কেটগুলোতে আপনি নিবন্ধন লেখার সেবা প্রদান করতে পারেন। উল্লেখিত কয়েকটি টপিকে আপনি আর্টিকেল লেখার কাজ করতে পারেন, যেমন প্রযুক্তি, অর্থায়ন, মার্কেটিং, খাদ্য, স্বাস্থ্য, ফিটনেস, খেলাধুলা, পণ্য পর্যালোচনা ইত্যাদি। প্যাকেজ বলা অনলাইন মার্কেট প্লেস আর্টিনাল রেটিং প্রদান করতে পারেন, যেমন ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, জন প্রতি ঘন্টা। এগুলো আপনি আপওয়ার্ক জব হিসেবে করতে পারেন। নাম্বার 5, অনলাইন ছবি ব্যবহার করুন। আপনি যদি একজন প্রফেশনাল ফটোগ্রাফার হয়ে থাকেন, তাহলে আপনি অনলাইনে ছবি বিক্রির মাধ্যমে আয় করতে পারেন। আপনার বিনিয়োগ করতে হবে না, কেননা ফটোগ্রাফির জন্য আপনাকে শুধুমাত্র ডিএসএলআর ক্যামেরা ব্যবহার করতে হবে তা কিন্তু নয়। বর্তমানে স্মার্টফোন কোম্পানিগুলো ভালো মানের ক্যামেরা কিন্তু ফোনে ব্যবহার করে, আপনি সেই অনুযায়ী আপনি ফটো তুলতে পারেন। অনলাইনে এমন কিছু স্টক ইমেজ সফটওয়্যার বা ওয়েবসাইট রয়েছে যেগুলো ফটোগ্রাফারদের ছবিগুলো বিক্রি করে ইনকাম করার সুযোগ প্রদান করে থাকে। তবে এখানে পণ্যের জন্য অবশ্যই উচ্চমানের ইমেজ প্রয়োজন। সেরা সেরা স্টক ইমেজ ওয়েবসাইট হলো Shutterstock, iStock, Adobe stock, pixabay.com, Photomato. এগুলো নিয়ে আপনি ভালো ইউটিউবে সার্চ করে আপনি এগুলো সম্পর্কে ভালো জ্ঞান অর্জন করতে পারেন এই ওয়েবসাইট সম্পর্কে। নাম্বার 6, রেফার করে আয়। বর্তমানে অনেক ওয়েবসাইট এবং অ্যান্ড্রয়েড অ্যাপ রয়েছে যা রেফার করে ইনকাম করার সুযোগ রয়েছে। ওয়েবসাইটগুলো এ ডিসকাউন্ট করে যখন আপনি সদস্য হবেন তখন আপনাকে একটি রেফারেল লিঙ্ক বা কোড দেওয়া হবে। এই রেফারেল লিঙ্ক বা ব্যবহার করে যদি আপনি অন্য কেউ সেই ওয়েবসাইট বা অ্যাপে নতুন একটা অ্যাকাউন্ট করে, তাহলে আপনাকে কিছু টাকা রেফারেল বোনাস হিসেবে দেওয়া হবে। আর রেফার করে 500 টাকা ইনকাম করার জন্য আপনাকে এমন ওয়েবসাইট বা অ্যাপসগুলো খুঁজে বের করতে হবে যেগুলো আরও আপনাকে রেফারেল বোনাস প্রদান করে থাকে। যেমন আপনার বিকাশের ডিসকাউন্ট রেফার কোড ব্যবহার করে নতুন বিকাশের জন্য আপনি 50 টাকা বোনাস পাবেন। আপনার সহজে বা অ্যাপে রেফার করে আয় করা যায়। নতুন লোকদের ফারাকে প্রতিদিন ভালো করে ফেসবুকে টাকা ইনকাম করতে পারবেন। আর রেফার সম্পর্কে আশা করি আপনাদেরকে এত কিছু বলতে হবে না। আপনার যদি ভালো অডিয়েন্স থাকে, একটি ব্লগ, ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়া পেজ থাকে, তাহলে সেটাকে কাজে লাগিয়ে রেফার করে সহজেই দৈনিক 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন। এক্ষেত্রে আপনার অডিয়েন্সদেরকে আপনার রেফারেল লিঙ্ক বা কোড ব্যবহার করে অ্যাকাউন্ট খোলার কথা বলতে হবে। অনলাইনে রেফার করে টাকা ইনকাম করা যাবে এরকম কিছু ওয়েবসাইট বা অ্যাপ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ইনবক্স ডলার, ঠিক আছে, inbox dollar, Swagbucks, my points, bKash, Nagad, এগুলোতে আপনি রেফার করে ইনকাম করতে পারেন খুব সহজেই। আর এই ওয়েবসাইটগুলোর বিস্তারিত আপনি ইউটিউবে সার্চ করে দেখতে পারেন। নাম্বার 7, অনুবাদক। ইন্টারনেটের উপর ভিত্তি করে বর্তমানে অনেক বড় বড় ই-কমার্স বা ই-কার্স ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করছে।
বিশ্ববাজারে অনলাইন ব্যবসা প্রতিষ্ঠানের চাহিদা এবং গ্রাহকের সংখ্যা বাড়ানোর জন্য অনলাইন কন্টেন্টের সংখ্যা দিন দিন পরিবর্তন করুন। আর আমাকে কন্টেন্ট পরিচালনা করার ক্ষেত্রে অনুবাদের ভূমিকা পালন করতে হবে, ঠিক আছে? আর বড় ব্যবসার ক্ষেত্রে কোনো নির্দিষ্ট স্থানকে উদ্দেশ্য করে বিভিন্ন প্রোডাক্ট বা প্রচারের জন্য প্রকাশের ভাষা এবং শান্তিপূর্ণ প্রচারের জন্য কোনো ট্রান্সলেটরের প্রয়োজন হয়। আপনি যদি শব্দ ঘোষণা করেন তাহলে আপনি একজন অনুবাদক বা অনুবাদক হিসেবে কাজ করতে পারেন। এই কাজটি আপনি সম্পূর্ণভাবে করতে পারেন। একজন ট্রান্সলেটর হিসেবে প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন, যেমন Fiverr, Upwork, one hour translation, অনুবাদক ক্যাফে, গ্যাঙ্গো এবং এই ওয়েবসাইটগুলো সম্পর্কে আপনি ইউটিউবে ভালো করে সার্চ দিয়ে জানতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে উপায়গুলো বলে দিলাম। Number 8, survey. Online survey. আপনি যদি অনলাইন থেকে 400 থেকে 500 টাকা ইনকাম করতে চান তাহলে ছোটো ছোটো অনলাইন কাজগুলো করতে পারবেন। এই কাজগুলো করার জন্য আপনাকে তালিকার ওয়েবসাইটগুলো খুঁজতে হবে। বাংলাদেশেও কিছু ওয়েবসাইট আছে, আপনারা সেগুলো নিয়ে ঘাটাঘাটি করুন। আর আপনি যদি চান আমি ওয়েবসাইট নিয়ে আলোচনা করি তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো ভালো ওয়েবসাইট আমি আপনাদেরকে সামনে তুলে ধরব, যেগুলো অনলাইন সার্ভে সম্পূর্ণভাবে ইনকাম করার সুযোগ দিতে হবে। সার্ভে করে ইনকাম করার জন্য কিছু ওয়েবসাইট তৈরি করা, টাইম বাক্স, আপনার সার্ভে, সোয়াগ বাক্স, সার্ভে জাঙ্কি ইত্যাদি। এগুলো বিদেশি ওয়েবসাইট। আপনি যদি দেশি ওয়েবসাইটের নাম জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে জানাতে চেষ্টা করব। এই ওয়েবসাইটগুলোতে নিবন্ধন করে আপনি নিজের অভিজ্ঞতা অনুযায়ী বিভিন্ন অনলাইন সার্ভে সম্পূর্ণ করতে পারবেন। সার্ভে সম্পূর্ণ করার জন্য আপনি 20 থেকে 200 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তবে একটি ওয়েবসাইট থেকে ইনকাম করার জন্য এক ধরনের সিস্টেম আছে, যেমন আপনার কাছে আপনার ডিসকাউন্ট বা বিনিময়ের পয়েন্ট বা কয়েন পেতে, যেগুলো পরবর্তী নগদ রূপান্তরিত আপনি পেমেন্ট নিতে পারবেন। সর্বশেষ নাম্বার 9, সোশ্যাল ভিডিও পেজার মাধ্যমে আয় করুন। সোশ্যাল মিডিয়া পেজ, যেমন ফেসবুক পেজ আর কি। তবে আপনাকে অনেক সময় বৃদ্ধি করতে হবে, আরও বেশি পরিমাণে হবে। যদি আপনার অনুগামীদের একটি সামাজিক মিডিয়া পৃষ্ঠা রয়েছে তাহলে যদি উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন। সোশ্যাল ভিডিও তৈরি বা পেজ থেকে আয় করার একটি উপায় গঠনমূলক অ্যাফিলিয়েটিং। এই পদ্ধতিতে আপনি বিভিন্ন কোম্পানির অ্যাফিলিয়েট প্লাস্টে যুক্ত হয়ে তাদের প্রোডাক্ট বা প্রচারের মাধ্যমে ইনকাম করার সুযোগ পাবেন। আপনি আপনার একটি ফ্যান বেস তৈরি করছেন। যদি একবার আপনি লক্ষ লক্ষ অডিয়েন্স থাকা একটি সোশ্যাল প্রোফাইল বানাতে পারেন তাহলে টাকা ইনকামের উপায় নিয়ে আপনাকে আর ভাবতে হবে না। এখান থেকে দৈনিক 400 থেকে 500 টাকা আপনি অনায়াসে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আমি চেষ্টা করেছি আপনাদেরকে মার্জনীয় ভাষায় আমার এই ভিডিওটি বোঝাতে। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন। কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। ভুল ত্রুটি মার্জনীয়। খুব শীঘ্রই আপনাদের সাথে ভালো একটা নতুন দুর্দান্ত ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের জন্য বাই।